নমস্কার, আমি প্রশান্ত চৌধুরী বলছি আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। কালকে রাত্রেবেলা অনেক বৃষ্টি হয়েছে, তাই সকালেও বৃষ্টি হয়েছে। কিছুক্ষণ আগে বৃষ্টি থামলো, আবার বলছে যে কিছুক্ষণ পর থেকে আবার শুরু হবে। যাই হোক, এখন দেশে তো রথের সময়, এখানে আমরা এমন একটা জায়গায় থাকি, এখানে রথের কোনো চিহ্নমাত্র নেই, সবই সাদা আমেরিকানদের বাস। সেটাই হয়তো জামাইকা বা জ্যাকসন হাইটে গেলে পরে এই রথযাত্রা দেখা যেতে পারে, কিন্তু সেটা এখন অনেক দূর, সে সময় করে যাওয়ারও ব্যাপার। আর এখানে যেরকম মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, যাই হোক দেখা যাক, যদি উল্টো রথে সুযোগ পাই তো যাওয়া যাবে। আজকে আপনাদের সামনে এই অঞ্চলটাই তুলে ধরছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। আপনারা দেখুন, যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আপনারা দেখুন, এই বাড়িটা দেখুন, কত ঝোপ, কত ঝোপালা বাড়ি। হয় অনেকগুলো জানালাই এই ঝোপে আটকে রয়েছে। তা আপনারা দেখুন, কালকে বৃষ্টি হয়েছে, ফুলগুলো কীরকম নেমে গেছে, কারণ বৃষ্টির জল ফুলের মধ্যে পড়েছে। ফুল এতই ঘন যে জলটা পাস হতে পারে না সম্ভবত, তাই মাথাটা মাটিতে নুয়ে যায়। যদিও বৃষ্টিটা কমলে পারে আবার ও মাথা তুলে দাঁড়াবে। তো মাথা নিচু করাতে অপূর্ব একটা সৌন্দর্য দেখাচ্ছে। যদিও তোমার এখান দিয়ে গার্ড দেওয়া রয়েছে, তো তবুও গার্ডের কে গার্ড সহ্য করতে না পেরে ভার নিয়েই গেছে। এ পাশেরটা অপূর্ব লাগে। এই এইটারও একই অবস্থা হয়েছে, দেখুন ভারে নুইয়ে গেছে। দেখি ভেতরে জল আছে কিনা। কত ঘন দেখছেন, অনেক ঘন, অনেক ঘন।
একদম গোল বলের মতো একদম, দেখুন অপূর্ব। গোলাপ ফুলের বোধহয় সময় পার হয়ে গেছে। হ্যাঁ, গোলাপ ফুল আর নেই। একসময় এই গোলাপ ফুল গাছে অনেক ফুল ধরেছিল।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন, আমাকে একটু উৎসাহ দেবেন। ধন্যবাদ।